হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। এই যে এখন আমি আমার একটা জামা কাটছি। এই জামাটা আমার কন্যা দিয়েছিল আমার বার্থডেতে। বার্থডের সময় সেলাই করতে পারিনি, তবে সেলাই করেছিও বেশ কিছুদিন হয়ে গেছে, আপনাদের সাথে সময় মতো শেয়ার করতে পারিনি, তবে আজকে শেয়ার করছি। জামাটা আমি মাপ দিয়ে কেটে নিলাম, জামা কাটা হলো, হাতাটাও আমি কেটে নিলাম। হাতাটা একটু লুজ করে কাটলাম, লুজ হাতা পরতে আমার ভালো লাগে। এখন কেটে নিচ্ছি সালোয়ার। আমি সব সময় চিপা সালোয়ার পরতেই পছন্দ করি, তো এই যে প্যান কাটিং একটা সালোয়ার কেটে নিলাম। আর সালোয়ারটা আমি একটু শর্ট পছন্দ করি, পায়ে যেহেতু লেস হবে তাই শর্ট করেই কেটে নিলাম। সালোয়ার কাটা হলো, জামা কাটা হলো। এখন কাটছি একটা প্লাজো। নর্মালি আমি বাইরে থ্রি পিসগুলো যে পরি তার সাথে কখনোই প্লাজো বানাই না, তবে ঘরে পরার জন্য আমি সবসময় প্লাজো পরি। তো এখন আমি যে সালোয়ারটা কাটছি মানে প্লাজোটা, এটা ঘরে পরবো, তো ঢোলা করে একটা প্লাজো কেটে নিলাম। কাটাকাটির পর্ব শেষ, এখন চলে এলাম সেলাই করতে। জামা সেলাই করার প্রথমেই আমি জামার গলাটা রেডি করি। তো সব সময়ের মতো আজকেও প্রথমে গলা সেলাই করছি, তবে বক্রম দিয়ে নয়, আজকে গলাতে আমি পাইপিং দিব। তো জামার মধ্যে যেহেতু সাদা প্রিন্ট আছে তাই সাদা কাপড় দিয়েই আমি পাইপিংটা সেলাই করছি। চিকন করে গলাতে পাইপিং দিলাম। এরপরে আমি জামার কাঁধ সেলাই করছি। সামনে পিছনে দুই দিকেই আমি গলাতে পাইপিং দিয়েছিলাম। তো সামনে ছিল একটু ডিজাইন গলা আর পিছনে ছিল ছোট করে গোল গলা। এখন আমি কাঁধগুলো সেলাই করে নিলাম। কাঁধ সেলাই করার পরে এখন আমি সেলাই করছি জামার দুই সাইড। আজকে যে জামাটা আমি কেটেছি এটা কামিজ না, এটা হচ্ছে একসাটা জামা, বা অনেকে এই জামাগুলোকে সুন্নতি জামাও বলে। এই জামার মধ্যে প্রচুর ঘের ছিল কাপড়টার মধ্যে, তো সেই পুরো ঘেরটাই আমি রেখেছি। ঘেরটা আমি যেন কাটতে না হয় এজন্যই আমি সুন্নতি জামা বা একসাটা জামা কেটেছি। তো এখন আমি হাতা সেলাই করছি। হাতাটাও যেহেতু লুজ একটা হাতা ছিল, এখন হাতা আর জামার বডি সেলাই করছি। জামাটা যেহেতু সাইডে ফাড়া দেইনি তাই সেলাই করতে খুবই তাড়াতাড়ি হয়েছিল, ঝটপট করে আমি সব সেলাই করে ফেললাম। এই তো আমার জামাটা সেলাই করা হয়ে গেল। এই জামার মধ্যে যেহেতু আমি পাইপিং দিয়েছি তাই হাতে সেলাই করারও কোনো প্যারা নেই, খুবই তাড়াতাড়ি করে আমি জামাটা সেলাই করে নিলাম। এখন চলুন সালোয়ারটা সেলাই করি। একটা সালোয়ার আর একটা প্লাজো, এই দুইটাই আমাকে সেলাই করতে হবে। প্রথমেই আমি সালোয়ারের পায়ের মধ্যে ভাঁজ দিয়ে তারপরে একটা সেলাই করে নিলাম। এখন আমরা যেভাবে সালোয়ার সেলাই করি অনেক সোজা। আগে এই পায়ের মধ্যে বক্রম দিয়ে সেলাই করতে হতো, সালোয়ারের মধ্যে কলি করতে হতো, কোমরে কুচি দিয়ে জোড়া দিতে হতো, অনেক ঝামেলা ছিল।
আর এখন সেই কোনো ঝামেলা করে সেলাই করতে হয় না, খুবই সহজ করে একসাটা করে সেলাই করা যায়। এই তো সালোয়ারের পায়ে আমি আবার একটা চিকন লেসও দিয়ে দিলাম। সালোয়ারের দুইটা পা সেলাই করা হলে এখন আমি জয়েন দিব। মাঝখানে আমি কোমরটাও সেলাই করে নিয়েছিলাম, কোমরে যেহেতু রাবার হবে তাই একটা ভাঁজ দিয়ে ভিতরে রাবারটা ঢুকিয়ে আমি সেলাই করে নিয়েছিলাম। আর এখন এক পায়ে থেকে শুরু করে ঘুরিয়ে আরেক পা পর্যন্ত আমি এক টানে সেলাইটা কমপ্লিট করে নিলাম। খুব তাড়াতাড়ি করে সালোয়ারটাও আমার সেলাই করা হয়ে গেল। এই যে আমার জামা সালোয়ার সব কিছুই সেলাই করা কমপ্লিট। কেমন লাগলো আমার আজকের জামা কাটা সেলাই করা অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো এখানেই আল্লাহ হাফিজ।